গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো বলো, কাল 25শে ডিসেম্বর তোমরা কেমন কাটালে? আমরা কিন্তু সারা দিনটা খুব ভালো কাটিয়েছি তোমাদের দাদার সঙ্গে। খুব ঘোরাফেরা হয়েছে, খুব আনন্দ, খুব এনজয় হয়েছে কালকে, বুঝেছো তো? তবে পা পুরো একদম ব্যথায় ব্যথা। আজকে কিন্তু অনেকটাই বেলাতে উঠেছি, বুঝেছো তো? তা চলো কাজগুলো সেরে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
প্রভাব নষ্ট করে রাউতদের কিছুটা স্বাধীনভাবে আত্মবিকাশে সহায়তা করেছিল।
তোকে রোজ রোজ বলতে, লাইটটা জ্বালতে পারিস নি? লাইটটা জ্বেলে তো করতে পারিস, চোখে প্রেশার পড়বে না।
এই নতুন ভূমি ব্যবস্থা গ্রাম জীবনে তথাকথিত প্রভাবশালী ব্যক্তির প্রভাব নষ্ট করে রাউতদের কিছুটা স্বাধীনভাবে আত্মবিকাশে সহায়তা করেছিল।
কিছু আরে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
না, কালকে এনজয় করেছি, আজকে ঘুম পাচ্ছে।
কালকে এনজয় করেছিস, আজকে ঘুম পাচ্ছে? তো আজকেও তো যেতে পারিস।
আমার কালকে পা যন্ত্রণা করছিল বিশাল।
হ্যাঁ
আমার কালকে গায়ে ব্যথা করছিল বিশাল।
সত্যিই কিন্তু যা ঘোরা হয়েছে, অস্বাভাবিক ঘোরা হয়েছে। ঠিক আছে, টাইম নষ্ট করবো না, পর। তুই তো ঘুমাবি, তোর চোখ মুখ তো পুরো ঘুমে ঢুলছে।
এই নতুন ভূমি ব্যবস্থা গ্রাম জীবনে এই নতুন ভূমি ব্যবস্থা বলেছিল, ওটা কিন্তু ডিল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে।
ভূমি ব্যবস্থা গ্রাম জীবনে তথাকথিত প্রভাবশালী ব্যক্তির প্রভাব নষ্ট করে রাউতদের কিছুটা স্বাধীন।
এই যে
আমি কিন্তু কিছু খাবো না আজকে, কালকে যেটা বলেছিল ওটাই খাবো।
কি
ডাল, পাঁপড় ভাজা আর ফুলকপি ভাজা।
ফুলকপি ভাজা?
হ্যাঁ, ওই ফুলকপি আলু যেটা দিয়ে ভাজা আর কি।
আচ্ছা ঠিক আছে।
সিম্পল সবটা খারাপ, কালকে অনেক রিচ খাওয়া হয়ে গেছে।
আমি তো ভাবলাম বাঁধাকপির তরকারি করবো। হ্যাঁ,
না না, আমি বাঁধাকপি খাবো না,
বাঁধাকপির তরকারি একটু করি, বাঁধাকপি।
আমার গ্যাস হয়ে যাবে, আমার গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দেখো, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে বসিয়েছি দুধ। দুধ গরম, অল্পটুকুনি রয়েছে দুধ। আর এই পাশে দেখো, কালকে যে রাত্রে ভাত করেছিলাম, একটুখানি ভাত বেশি রয়েছে। বললাম তোমাদের দাদাকে আর ভাইপোকে তোরা দুটি দুটি করে নিয়ে নে, ওরা নিল না, ওদের এইটুকুন ভাত বেশি হয়ে যাচ্ছে। তো দেখি ভাতের সঙ্গে ভাত মিশাই, নাহলে যদি না মিশে তাহলে আমি খেয়ে নেব। তো চলো রান্নাটা করে নিই।
তো যাই হোক, ভাত ফুটে গেছে এখানে। আর এখানে কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এই তেলে ভাজবো পাঁপড়, পাঁপড়, বুঝেছো? তো যাই হোক, চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপর তো তোমাদেরকে দেখাবোই যে কী রান্না করলাম। আজকে পুরো ছেলে খেতে বসে শখ লাগা হবে। তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। কি রান্না করেছি দেখো, সবার আগে দেখাই এই যে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাগুলো ভেজে কী বলো তো, এই যে কন্টেনারে করে রেখে দিয়েছি, কারণ যখন কি খাবো মানে সেঁতে যাবে, ওই জন্য কন্টেনারে করে রেখে দিয়েছি, বুঝতে পেরেছো? আর করেছি বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা কী বলো তো, একটু ঝোলা ঝোলাই করেছি যাতে ভাতে মাখিয়ে খেতে পারে, খুব যে টাইট তা না, বুঝেছো? আর অবশ্যই রয়েছে ভাত। তো চলো এখন খাবো। ছেলেকে যখন ভাতটা ধরাবো তখন রিয়াকশানটা দেখবে, কারণ ছেলে তো এক করতে বলেছে আর আমি এক রান্না করেছি। তো ছেলেকে ভাতটা ধরানোর সময় ছেলের রিয়াকশানটা শুধু দেখবে। আর যে ভাতগুলো ছিল না, ভাতগুলো কী বলতো ভাতের মধ্যেই মিশিয়ে দিয়েছি, বুঝেছো তো? আর এমন একটা ভুল হয়েছে, সত্যি তো ভুল বললেও ভুল হবে, আবার কথাটা ভুল বললেও ভুল হবে। আমি জানি ভাতগুলো জল ঢেলে খাবো, পান্তা ভাত করে খাবো, ঠিক আছে? তো ভাবলাম না থাক, গোলাটাও যেন সুবিধা লাগছে না, তো ভাতের সঙ্গে মিশিয়ে দিই, যার কারণে আজকে একদম হাঁড়ি ভর্তি ভাত। তো এইবারে চলো ছেলেকে ভাতটা ধরাই, আর ছেলের রিয়াকশানটা কী দেয় শুধু দেখো। এনে
বাঁধাকপি?
মুখটা এরকম করছে কেন, কী হলো?
আমি তো ফুলকপি দিতে বললাম, বাঁধাকপি তো গ্যাস হয়ে যাবে।
কি কে বলছে ফুলকপি গ্যাস হবে না বাঁধাকপি গ্যাস হবে? হ্যাঁ, কবে খেলি? পরশু দিন খেলি বল, ডাল ফুলকপি আলু ভাজা।
ভাগ্যটাই খারাপ।
আর একটা জিনিস রয়েছে তোর, এই দেখ, সবগুলো ফেল করেছি তা না রে, দেখ এতটাই এ ভাবিস না।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে,
পাঁপড় ভেজেছি, বাঁধাকপির তরকারি করেছি, আবার কি রে? তুই এমনভাবে মুখ চোখ করলি, বাবারে বাবা, সত্যি।
ঠিক আছে, অ্যাডজাস্ট করা যায়।
হ্যাঁ ঠিক আছে তাই। আচ্ছা বন্ধুরা বলো তো, রোজ রোজ দিন কি মানে পাঁপড় ভাজা খেতে ভালো লাগে বলো? চলো চলো চলো, ভাত ধরে নিয়ে চলে এসেছি। কি খারাপ খাচ্ছিস বাঁধাকপির তরকারি আর হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা? পাঁপড় ভাজা তো আমি খাবো না, কারণ পাঁপড় ভাজা একদম ভালো লাগে না। ভাত দিয়ে চায়ের সঙ্গে ঠিক আছে, চা কফির সঙ্গে একটু পাঁপড় ভাজা ঠিক আছে, রোজ রোজ দিন পাঁপড় ভাজা বলো তো?
পাঁপড় ভাজাটা, পাঁপড় ভাজা বাঁধাকপি তরকারিটা অতটা খারাপ হয়নি যতটা ভেবেছিলাম খারাপ বানাবে।
আমি তরকারি মনে হচ্ছে খারাপ বানাই? তুই তো মানে কি বলবো, ঝগড়া করার জন্য দু পা বাড়ি রয়েছিস, জানিস তো?
দু পা না পাঁচ পা।
হ্যাঁ, পাঁচ পাই বাড়ি রয়েছিস।
সত্যি কথা বন্ধুরা, ও এত ঝগড়া করে না আমার সঙ্গে, চিন্তা করতে পারবে না তোমরা, বুঝেছো?
আমার পছন্দ মতো খাবার না বানালে ঝামেলা হবে।
পছন্দ মতো রোজ রোজ একই জিনিস ভালো লাগে, রোজ রোজ একই জিনিস ওর জন্য, রোজ রোজ। আমরা এই যে কোথায় কোথায় বলি না, ওদের ঘরে মেয়ে বউগুলো এমন চিৎকার চেঁচামেচি করে, ওরে বাবরে বাপ, ওদের ঘরের চালে কাক বসতে পারবে না। মেয়ে বউদের জন্য ঘরের চালে কাক বসতে পারে না, আর আমার ঘরের ছেলের জন্য কাক বসতে পারে না, বুঝেছো? আমার জানালা তো, জানালার আশেপাশেও দেখা যায় না কাককে, বুঝতে পেরেছো?
এত বড় অপমান।
হ্যাঁ, এত বড় অপমান।
ভালো।
ও এত মেয়েদের মতন ঝগড়া করে আমার সঙ্গে, অস্বাভাবিকভাবে ঝগড়া করে, বুঝেছো তো? তো যাই হোক, চলো খেয়ে নিই। তবে বাঁধাকপি তরকারিটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই সুন্দর হয়েছে, অস্বাভাবিক সুন্দর হয়েছে। ঘি দিয়ে করেছি, দারুণ হয়েছে। এটা কিন্তু আদা পেঁয়াজ রসুন কিছু দিইনি, জাস্ট হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো আর নামানোর আগে ঘি, ব্যাস, আর কিচ্ছু না। তো চলো বন্ধুরা, এখানে আমার ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। আর তোমাদের ঘরে এরকম ঝগড়ুটে ছেলে আছে নাকি একটু জানিও কমেন্টস করে, ঠিক আছে? নাঝাল করে দিচ্ছে, নাঝাল করে দিচ্ছে। এর থেকে বরঞ্চ আমার মেয়ে থাকলে ভালো হতো।